সম্মানিত আশেক রসুলেরা, প্রেম ভিন্ন জিনিস। প্রেম থাকে মানুষের অন্তরে, ভালোবাসা মানুষের হৃদয়ের ব্যাপার। আপনার হৃদয়কে যদি রাসুলের প্রেমের আলো দ্বারা আলোকিত করতে পারেন, রাসুল দয়া করে আপনার কাছে চলে আসবেন, আপনাকে দিদার দিবেন, আপনার সাথে গল্প করবেন। কিন্তু হৃদয়ের মধ্যে প্রেম জাগ্রত করতে হবে। যে পর্যন্ত প্রেম সৃষ্টি না হবে, রাসুলকেও পাবেন না, আল্লাহকেও পাবেন না। সাধনা জীবনে মঞ্জিলে মকসুদে পৌঁছতে গেলে আপনাকে তিনটা স্তর অতিক্রম করতে হবে। ক্লাস তো আছেই, পাশাপাশি ফানাফি শায়েখ, ফানাফি রসুল, ফানাফিল্লা। ফানাফি শায়েখ হলো আপন মুর্শিদের সাথে ফানা হওয়া। সাধনার পথে ফানাফি শায়েখের তিনটা অবস্থা: সাধারণ ফানাফি শায়েখ, আদর্শ ফানাফি শায়েখ, মোকাম্মেল ফানাফি শায়েখ। সাধারণ ফানাফি শায়েখ হয়েছে যখন আপনার মধ্যে সাধারণ ফানাফি শায়েখ শুরু হবে, মুর্শিদের কথা স্মরণ হলেই দেখবেন আপনার মনের অজান্তে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি ঝরতেছে। মুর্শিদের বিচ্ছেদ যাতনা সইতে পারবেন না, চোখ দিয়ে মুর্শিদের জন্য কান্না আসতেছে। সাধনা করে আরেক ধাপ উপরে গেলে আদর্শ ফানাফি শায়েখ হলেই যেদিকে তাকান সেদিকে মুর্শিদের চেহারা আপনার সামনে ভেসে আসবে। কথা বলতেছেন অন্য মানুষের সাথে, দেখবেন সামনে মুর্শিদের চেহারা চলে আসছে। সাধনা করে আরেক ধাপ উপরে গেলে মোকাম্মেল ফানাফি শায়েখ হবে। তখন মুরাকাবায় ধ্যানে নিজেকে মুর্শিদকে একজনই দেখবেন। এটা মুর্শিদের হাত, এটা মুর্শিদের দেহ, মনে হবে আপনি আর মুর্শিদ একজন। এতটুকু যাওয়ার পরে মুর্শিদ দয়া করে আপনাকে রাসুলের হাতে উঠিয়ে দেবে। এইমাত্র রাসুলের উম্মেদ হইলেন, নাহলে মদিনার রাসুল কোথায় আর আপনি কোথায়? মুর্শিদ দয়া করে রাসুলের হাতে উঠাইয়া দিলে রাসুলের উম্মেদ হইলেন, এর আগে তো না। ফানাফির রসুল উহাকে বলে। সাধনায় গেলে প্র্যাকটিক্যাল জিনিসগুলো এইভাবে তিনটা অবস্থা: সাধারণ ফানাফির রসুল, আদর্শ ফানাফির রসুল, মোকাম্মেল ফানাফির রসুল। সাধারণ ফানাফির রসুল হইলেই আপনি রাসুলের কথা যেই বলুক, একটা ডাকাইতে বলুক, আপনি কিন্তু রাসুলের প্রেমে হাবুডুবু খাইতেছেন, আপনার চোখ বেয়ে পানি ঝরতেছে। সাধনা করে আরেক ধাপ উপরে গেলে আদর্শ ফানাফির রসুল হইলে যেদিকে তাকান চোখের সামনে রাসুল ভেসে আসবে। এমন মানুষ আছে সারা জীবনে একবার স্বপ্নে দেখে না, কিন্তু আশেক রসুল তো রাসুলকে চোখে চোখে দেখে। সাধনা করে আরেক ধাপ উপরে গেলে যখন মোকাম্মেল ফানাফির রসুল হবেন, মোরাকাবায় নিজেকে রাসুলকে একই দেখবেন। দেখবেন আপনার হাত রাসুলের হাত, যেমন কয়লা আগুনের ভিতরে থাকলে আগুন আর কয়লা পার্থক্য করা যায় না। সাধনা করে আরেক ধাপ উপরে গেলে এতটুকু যাওয়ার পরে রাসুলের উম্মেদ আপনার হইলেন।
উহাকে বলে চরিত্র, তাখলুকু বি আখলাকিল্লাহ। সম্মানিত আশেক রসুলেরা, রাসুল পাক এবং মুর্শেদ আপনাকে দয়া করে আল্লাহর হাতে পৌঁছে দেবেন, উহাকে ফানাফিল্লা বলে। ফানাফিল্লার তিনটা অবস্থা: সাধারণ ফানাফিল্লা, আদর্শ ফানাফিল্লা, মুকাম্মেল ফানাফিল্লা। সাধারণ ফানাফিল্লা হইলেই সাধক আল্লাহর নাম শুনলেই কাঁদতে থাকে, তখন আল্লাহ তার কাছে আর নিরাকার থাকে না, সে আল্লাহকে আকারে দেখে। সাধনা করে আরেক ধাপ উপরে গেলে আদর্শ ফানাফিল্লা হয়। আদর্শ ফানাফিল্লা হইলে ফায়নামা তাওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ বলেন যেদিকে চক্ষু ঘুরাও সেদিকে আমার চেহারা রহিয়াছে। তাকে দেখেন তো আল্লাহর দেখা যায়, কিন্তু স্টেজে গেলে যেদিকে তাকান চতুর্দিকে আল্লাহ, এই জগৎটাই আল্লাহময়। সাধনা করে আরেক ধাপ উপরে গেলে মুকাম্মেল ফানাফিল্লাহ। মুকাম্মেল ফানাফুল্লাহ হইলেই সাধক দেখে নিজের হাত আল্লাহর হাত, নিজের পা আল্লাহ পা। তাই বলা হয়েছে হাদিসে কুদসিতে, যাহা বুখারী শরীফে সংকলন করেছে, বলেছে আল্লাহ বলেন হাদিসে কুদসি, আমার বন্দা নফল ইবাদত করতে করতে আমার এত নিকটে হয়ে যায়, আমি তার হাত হই যে হাত দিয়ে সে ধরে, আমি তার পা হই যে পা দিয়ে সে হাঁটে, আমি তার চোখ হই যে চোখ দিয়ে সে দেখে, আমি তার মুখ হই যে মুখ দিয়ে সে কথা বলে, আমি তার কর্ণ হই যে কর্ণ দিয়ে সে শুনে। সম্মানিত আশিকের রাসূলেরা, আল্লাহ বলেন ওই বান্দা যখন কোনো বিষয়ে প্রার্থনা করে আমি সঙ্গে সঙ্গে কবুল করে থাকি, উহাকে মুকাম্মেল ফানাফিল্লা বলে। এরপরে স্টের হলো বাকাফিল্লা। এই পথে কিন্তু অনেক আল্লাহওয়ালা আছেন, আছে না নাই? ক্লাসজন আছে, ওলি আল্লাহ আছে, আছে। কিন্তু যেহেতু আমরা জানি না, আমরা তো কিতাব পড়ে হুজুর হয়েছি, ওই রাস্তা সম্বন্ধে আমাদের ধারণা নেই, এই ফতোয়াবাজি শুরু হয়েছে। অথচ ওই ক্লাসের অলী আল্লাহ যদি ইচ্ছা করে, যারা ফতোয়াবাজি করে মুহূর্তে তাদের মাটিতে পানিতে মিশাই দিতে পারে, কিন্তু মিশাইবে না যে তারা যে আল্লাহর প্রতি আত্মসমর্পিত।